Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? তো দেখো, এখানে হোয়াইট পাস্তা করছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার সকালে টিফিন করে নিলাম। তো সানডে হোক আর যাই হোক, পাস্তা ফাস্তা তো খেতেই হবে। সানডে বলে কথা, একটু স্পেশাল ব্রেকফাস্ট না হলে না ঠিক জমে না, জানো তো। তা কী আর করব, মাম্মাম তো রবিবার চলে গেছিলো ড্রয়িং ক্লাসে, আমরা একটু খেয়ে নিলাম পাস্তা। খেয়ে তোমাদের দাদাভাই আবার নিয়ে আসলো চিংড়ি মাছ, মাংস আনেনি আজকে। তারপরে রান্না করব, কেন ঘরে অনেক সবজি রয়ে গেছে, সেগুলোকে খেতে হবে, না খেলে নষ্ট হয়ে যাবে। এবারে কদিন পরেই জামাই ষষ্ঠী, সব খেয়ে ফাঁকা করে দেবো, কেন বাড়ি থাকবো না, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ঠিকই বলেছে। তো যাই হোক, সবজি টবজি রান্না করতে রবিবার বলে কথা, রাত্রে দেখা যাক কী হয়, এখন তো সবজি রান্না করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর খুব খুব তোমরাও ভালো থাকো, আমার ভিডিও দেখো, আর আমিও তোমাদের ভিডিও দেখি। তো বন্ধুরা, ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো, চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের না মাথাগুলো রেখে দিয়েছি। আজকে একটা নতুন জিনিস ট্রাই করবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কী জিনিস ট্রাই করছি। তো এইদিকে দেখো, আমার চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু পটল দিয়ে চিংড়ি মাছ হবে, তার জন্য আলু পটলটাও ভাজা বসিয়ে দিয়েছি, দুই দিকে ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবার পরে চিংড়ি মাছের মাথাগুলো যে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নিলাম, নিয়ে লাউয়ের খোসা, মানে আজকের লাউ চিংড়িও হবে। তো দেখো, এই রেসিপিটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। কড়া গরম হওয়ার পরে কালো জিরে আর শুকনো লঙ্কা দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কোনো বাটা বুটিতে একটু তেল দিলে বেশ ভালো লাগে খেতে। আর অল্প একটু পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজের হাফ মতন দিয়ে আমি যে বাটাটা করেছি, বাটাটা এবারে এর ওপরে দিয়ে নাড়বো। তা কী দিয়ে কী বাটা করেছি এবারে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো বাটাটা, মানে লাউয়ের খোসা অন্যদিন আমি ভাজা খাই, আজকের আমার মাথায় আসলো লাউয়ের খোসাটা সিদ্ধ করি, মানে অল্প, একদম যে সিদ্ধ তা না, ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, দিয়ে ওটা মিক্সির বাটিতে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ওটাতে চিংড়ি মাছের মাথাগুলো ভাজা করে দিয়ে দিয়েছি, দিয়ে ওটা আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা করেছি, করে এই যে কালো জিরে দিয়ে আর এই যে কড়াই ফোড়ন দিলাম, দিয়ে এটা এবার ভালো করে নেড়ে চেড়ে একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটা ভালো, এই বাটাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও এদিকে কষানো হচ্ছে, আর এদিকে আলু পটলের জন্য মশলা টশলা করছি, কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে নামাবো।
তো আজকে না অনেক দেরি হয়ে যাচ্ছে গো, তোমাদের দাদা ভাইয়েরও দেরি হয়ে যাচ্ছে, ও তাড়া দিচ্ছে যে একটু তাড়াতাড়ি করো। তাই ভাবলাম এটা করেই আগে ওকে খেতে দিয়ে দেবো। ওর ভাত বেড়ে ঠান্ডা করতে দিয়েছি, ওকে খেতে দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তো দেখো এদিকে আম কেটে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতও বেড়ে দিয়েছি। দেখে নাও ভাতের হাঁড়ি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এই সেই বাটাটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। এই হচ্ছে আমার পটল চিংড়ি, পটল চিংড়ি হয়ে গেছে। আর লাউটার একটু জল শুকনো হবে, তো লাউটার একটু জল শুকনো হবার পরে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্নাঘর পরিষ্কার করেছিলাম। তারপর আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি সোনা বাবার খাবার করব। সোনা বাবার খাবার করার পরে আবার রাতের রুটি করব। আর দিদি ফোন করেছিল, দিদি বলল রাতে রান্না করতে হবে না, রুটি কিংবা ভাত যেটা খাবে সেটা করে নাও, আমি তরকারি দিয়ে দেবো। তা দিদি যেই রান্নাটা করে পাঠাবে তার জন্য তোমাদের দাদাভাই আবার ওই তরকারিটা দিয়ে ভাত খেতে ভালোবাসে, তাই জন্য ওর জন্য ভাত হবে। আর আমি ছেলে মেয়ে বাবা রুটি খাবো, এক মুঠো ভাত আমি হয়তো খেলে খেতে পারি, তো সেই বুঝেই রান্নাবান্না করব। তো চলো দেখতে থাকো। তো আগে ছেলের খাবারটা তো করে নিই, নিয়ে তারপরে আটা মাখানো আছে, তারপরেও আরও। আর আজকে দুপুরে সত্যি খুব তাড়াহুড়ো লেগে গেছিলো। দুপুরবেলায় আগে রান্না করতে করতে ছেলেকে খাইয়ে দিয়েছি লাউটা বসিয়ে, তারপরে আমরা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি আর মেয়ে লাস্টে বসেছিলাম। তো বন্ধুরা দেখো এদিকে রুটিটা বেলে নিই, বেলে সেঁকবো, সেঁকার পরে আর মাম্মাম আজকে তো সকালে ডেঙে গেছিলো, মাম্মামের আজকে আবার সন্ধ্যাবেলায় পড়া ছিল। আর সোনা বাবাকে আজকে সন্ধ্যাবেলায় পড়তে বসাতে পারিনি, কেন ও আজকে একটু বেশি সন্ধ্যাবেলায় দুষ্টুমি করছে। তো যাই হোক, এদিকে আমার রুটিগুলো করা হয়ে গেছে। এবারে আমি রুটিগুলো সেঁকে নিয়েছি, এবারে এই চালনিতে ছেঁকে নেবো, তাহলে ফুলবে ভালো। আর এরকম গরম গরম রুটি ফুললে বেশ খেতেও ভালো লাগে, নাহলে না ভালো লাগে না। আর এরকম গরম গরম রুটি খেতে আমার বর, আমার শ্বশুরমশাই সবাই খুব ভালোবাসে। আর আমি কিন্তু এরকম গরম গরম রুটির আবার গন্ধটা, মানে রুটি ফুললে কেমন একটা কি সুন্দর গন্ধ বেরোয়, খেয়াল করে দেখবে, এইগুলো বেশ আমার ভালো লাগে জানো তো। তো ছেলের জন্য তো দুটো রুটি থাকবে, তারপরে মামামের। আর এদিকে আবার একটা দুটো দুপুরে আম খাওয়ার পরে কালকে রাত্রে আম নিয়ে এসেছে, রাত্রে খাওয়া হয়েছে, আবার দুপুরে খাওয়া হয়েছে, আবার দুটো রয়ে গেছে, সেটাও কাটবো রাত্রে খাওয়া দাওয়ার পরে। না এই গরম পড়েছে মানে খাওয়া দাওয়ার পরে এক টুকরো করে হলেও সবাই আম খেতে চাইবে। তো ঘরে যতক্ষণ থাকে ততক্ষণ কেটে খাওয়া হয়ে যায়, না খেলে তো নষ্ট হবে। তাই জন্য খাওয়া দাওয়া খেয়ে কেটে দিই, খেয়ে নেয় সবাই। তো তারপরে দেখো আমার রুটি করা হয়ে গেছে। এবারে দিদি কী তরকারি পাঠিয়েছে সেটাই তোমাদেরকে দেখায়। এদিকে ভাত নামিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা গরম আছে। আর এইদিকে দেখো কে কে এই জিনিসটা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো খাই, কিন্তু আমার মেয়ে খায় না। আমার মেয়ের জন্য এতে আবার আলাদা করে দুটো মাংস দেওয়া আছে। ও না ছোটোবেলায় কিন্তু এখন খেতে চায় না। এদিকে বাবার জন্য তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো এদিকে খাবার গুছিয়ে নিয়েছি। Tata, bye bye. আজকের ভিডিওটা এতদূর, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে গুড নাইট।